আরজিকরের ঘটনায় কি প্রতিক্রিয়া?
দেখুন, আরজি করে যে ঘটনাটা ঘটেছে একটা নরকীয় ঘটনা। বর্তমান সমাজ ব্যবস্থায় মধ্যযুগীয় বর্বরতা। এই Mamata Banerjee র প্রশাসন পশ্চিমবাংলার মানুষকে তো কোনো কাজ দিতে পারেনি, কোনো ধরনের কর্মসংস্থান থেকে বিরত মানুষকে বাইরে যেতে হয়, এলাকায় সন্ত্রাস, ভোটে সন্ত্রাস, মানুষ ভোটটুকুও সুষ্ঠুভাবে দিতে পারে না। মানুষ যেখানে চিকিৎসা পরিষেবার জন্য যায় সেখানে দালাল রাজ শুরু হয়েছে এবং এই দালাল রাজের কারণে আজকে দেখুন এরকম একটা সিভিক পুলিশ এবং আরও ওখানকার রথী মহারথী যারা আছে, এরকম মানুষরূপী হারমাদ রাক্ষস, তারা এর ভেতরে ইনভলভমেন্ট আছে। একটা মেয়ে, সে একটা কত কষ্ট করে তাকে নিট অল ইন্ডিয়ার পরীক্ষা, নিট পরীক্ষা সেখানে ক্র্যাক করে তারপরে সে ডাক্তারি চান্স পায়, তারপরে 5-5.5 বছর এমবিবিএস করার পরে তারপর আবার সে পোস্ট গ্র্যাজুয়েশন। অর্থাৎ মানুষের ট্যাক্সের টাকায় যে মেডিকেল কলেজগুলো চলে সেখানে যারা ডাক্তার হয়, ডাক্তারবাবুরা হয়, তাদেরও এফর্ট যথেষ্ট থাকে, সবাই ডাক্তার হতে পারে না। এবং যারা মানুষের পরিচয়, ভগবানের অপর রূপ ডাক্তার মানুষকে বলতে আমরা শুনি, তো সেখানে দাঁড়িয়ে সে যখন রাত্রি 2টোর পরে সে যখন রেস্ট রুমে রেস্ট নেওয়ার জন্য যায়, ওখানে তার মানে বিশ্রামের জন্য যায়, সেখানে কি হলো যে ক্রাইম সিনটা আমরা ওখানে দেখতে পাচ্ছি। ক্রাইম সিনটা কি? ক্রাইম সিনটা হচ্ছে যে ওই ঘরের ভেতরে অনেক চুল পাওয়া গেছে, ওই মহিলার, ওই মেয়েটির চুল পাওয়া গেছে, ভিকটিমের চুল পাওয়া গেছে এবং দেখা যাচ্ছে যে মুখেতে কিছু কিছু ক্ষত চিহ্ন আছে এবং এই ক্ষত চিহ্ন তার মানে কি হচ্ছে যে সে রেজিস্ট করার চেষ্টা করেছিল, অর্থাৎ যে যারা আক্রমণকারী, যে বা যারা আক্রমণকারী, তারা যখন আক্রমণ করছে ওর ওপরে জোর করার চেষ্টা করছে, রেজিস্ট করার চেষ্টা করছে এবং দেখা যাচ্ছে যে ইনকোয়েস্ট রিপোর্টে আঙুলের ফাঁকে অর্থাৎ নখের ওখানে ব্লাড সেল পাওয়া গেছে, অর্থাৎ সে কোনোভাবে কোনোভাবে আটকানোর চেষ্টা করেছিল কিন্তু সে পারেনি। এবং আমাদের যে কলার বোন থাকে, আমরাও মেডিকেল জুরিসপ্রুডেন্স পড়েছি, যারা ক্রিমিনাল ট্রায়াল করে তাদেরকে মেডিকেল জুরিসপ্রুডেন্স পড়তে হয়, সেখানে দেখা যাচ্ছে কলার বোন, এই কলার বোনটা এমন একটা মানবদেহের হাড়, সেখানে সহজে কিন্তু কলার বোন ভাঙে না, হাত পা ভাঙে যাওয়া দূরে কলার বোন ভাঙে না, অর্থাৎ এমন কিছু দিয়ে কলারে মারা হয়েছে সেখানে তার কলার বোন ভেঙে যায় এবং কলার বোন ভেঙে যাওয়ার পরে সে একটা ক্রাইম সিন যেটা দেখা যাচ্ছে সে মানে অচৈতন্য হয়ে পড়ে, অর্থাৎ আনকনসিয়াস হয়ে পড়ে বা সেমি কনসিয়াস হয়ে পড়ে এবং তারপরে দেখা যাচ্ছে তার আপার পোর্শনের কোনো কিন্তু সেভাবে আর ক্ষতবিক্ষত চিহ্ন নেই, মানে কোনো মানে যেটা পাওয়া যাচ্ছে ডেড বডি পাওয়া যাচ্ছে, হাফ নেকেড পাওয়া যাচ্ছে, আপার পোর্শনে সব ঠিক আছে, লোয়ার পোর্শনে লোয়ার ইনার গার্মেন্ট থেকে শুরু করে প্যান্ট থেকে শুরু করে সেটা সাইডে পড়ে আছে এবং বাঁ পায়ে অজস্র ক্ষতচিহ্ন। অর্থাৎ দেখা যাচ্ছে যেটা যে তার সঙ্গে যে কুকর্মটা করেছে, যারা করেছে ওখানে, সেখানে এটা একজনের কর্ম হতে পারে না কোনোভাবে। এই ক্রাইম সিন বলে না যেটা একজনের কর্ম, একাধিক।
পুলিশ একজনকে গ্রেপ্তার করতে পারলো, সঞ্জয় রায়কে, সিভিক ভলান্টিয়ার। যদি এই যে আপনারা বারবার অভিযোগ তুলছেন যে সন্দেহটা বারবার করা হচ্ছে যে একজনের কাজ নয় এটা, বাকিদের পুলিশ ধরতে পারলো না।
বাকিদেরকে পুলিশ ধরতে পারলো না এটা নয়, পুলিশ আড়াল করার চেষ্টা করছে। এই সঞ্জয় নামক সামনে এই তোতা পাখিটাকে সামনে তুলে ধরে পিছনের অনেক টিয়া পাখি লুকিয়ে যাচ্ছে। এটাই হলো অরিজিনাল ঘটনা। অর্থাৎ দেখা যাচ্ছে যে যে মেয়েটি যখন মারা যায়, অর্থাৎ হয় সে মারা গেছে ওই টাইমে বা সেমি কনসিয়াস বা আনকনসিয়াস, সেই টাইমে তার ওপরে একের পর একজন রেপ করেই গেছে, করেই গেছে, করেই গেছে। অর্থাৎ আমার শহরে, আমার পশ্চিম বাংলায়, আমার কলকাতা শহরে দিল্লির মতন দ্বিতীয় নির্ভয়া কাণ্ড ঘটে গেল এবং এটা মানে একটা সরকারি হাসপাতালে ঘটে গেল। এর থেকে লজ্জা কিছু হতে পারে না। আমার ওই বোনটি যখন তারপরে যখন তার ডেড বডিকে সবাই দেখে ফেলে এবং তাকে নিয়ে যাওয়া হয় পোস্টমর্টমের জন্য, তার চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে এই ঘটনা। অর্থাৎ সে তার এতটাই সে আর্তনাদ করেছে, সে এতটাই যে ওর ওপর অত্যাচারিত হয়েছে, সে অত্যাচারিত হচ্ছে, সে রক্তের অশ্রু বইয়ে গেল এবং তারপরে সে শ্মশান ঘাটে তার শেষকৃত্য সম্পন্নের জন্য তারপরে যা যা করার তাই হয়েছে। অর্থাৎ পশ্চিম বাংলার বুকে এই যে নারকীয় ঘটনা ঘটেছে, এই Mamata Banerjee র সরকারকে এই আরজি করের যে চিতা জ্বলেছে, এই চিতাতে পশ্চিমবঙ্গ সরকার জ্বলবে।
মুখ্যমন্ত্রীর নৈতিক দায় দিয়ে পদত্যাগ করা উচিত কি মনে করেন?
অবিলম্বে পদত্যাগটা করেই দিন না, বাংলার মানুষ রেহাই চাইছে আপনার থেকে। আপনার এমন পুলিশ পুষে রেখেছেন যারা মানুষের ট্যাক্সের টাকায় ইউনিফর্ম পরে, বেল্ট পরে, টুপি পরে, 12 মাস কাজ করে 14 মাসের মাইনে পায়, রেশন পায়, ভাতা পায়, আরও কী কী পায়, এবং রাস্তাতে তোলা পায়, এলাকায় তোলা পায়, আবার তৃণমূল নেতারা আবার বান্ডিল বান্ডিল বেঁধে দিয়ে আসে। তো তারা তাদের এইটুকু পড়াশোনা তারা করেনি যে একটা এই ধরনের এনকোয়ারি কীভাবে হবে। প্রথমেই কেন বলা হলো যে এটা একটা আত্মহত্যা? কেন কে কে বললো এই আত্মহত্যা কথাটা? তাদেরকে ইমিডিয়েট স্যাক করে জেলের ভিতরে ভরা উচিত, কিন্তু সেগুলো করেনি। সামনে কাউকে একটা ধরতে হবে, নাহলে ধামাচাপা দিতে হবে, সেই জন্য এই কাজ করেছে। অর্থাৎ পশ্চিমবাংলা পুলিশ ব্যর্থ, কলকাতা পুলিশ ব্যর্থ, Mamata Banerjee স্বরাষ্ট্রমন্ত্রী ব্যর্থ, এই স্বাস্থ্য দপ্তর ব্যর্থ, যেখানে প্রত্যেক কটা সরকারি হাসপাতালে দালাল না ধরলে কোনো অপারেশন হয় না, দালাল না ধরলে ভর্তি হওয়া যায় না। সেখান থেকে তো এটাই প্রাপ্য। মানুষ একটা কেউ ডাক্তারি পড়তে গেছে, একটা মহিলা, তার মানে পশ্চিমবাংলার এটাই প্রমাণ করে যে পশ্চিমবাংলার কোনো মহিলা কোনো কর্মক্ষেত্রে নিরাপদ নয় এই পশ্চিমবাংলা সরকারের আমলে।